আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তোবা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। বন্ধুরা, কবি জীবনানন্দ দাশের ভাষায় আমাদের এই বাংলা যেন এক রূপসী বাংলা। বিশেষ করে এই বাংলার গ্রামীণ জনপদগুলোতে ছড়িয়ে আছে এক মায়াবী সৌন্দর্য। সবুজ শ্যামলে ঘেরা মেঠোপথ, এর চারিপাশে রয়েছে অগণিত ফসলের মাঠ, খাল বিল, নদী নালা। গ্রামের এইসব ফসলের মাঠগুলোতে কৃষকরা সারা বছরই বিভিন্ন ফসল চাষ করে থাকেন। এর মধ্যে প্রধান ফসল হচ্ছে ধান, যেটা বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল হিসেবেও গণিত রয়েছে। বন্ধুরা, গ্রাম বাংলার এই মায়াভরা প্রকৃতির মাঝে আসলে অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে। দিগন্ত জোড়া ফসলের মাঠ, মাঠে চড়ে বেড়ায় গরু, ছাগল, গবাদি পশুগুলো। এটাই তো গ্রামের সৌন্দর্য। তো বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।